3,74,000 দর্শক এই মহিষটা হয়েছে, সুবহানাল্লাহ। তো এগুলো কম মাস রাখবেন এরকম চিন্তা ভাবনা করছেন?
সামাজিতে বেশি দেবো।
সামাই দে, মানে ঈদের আগ দিয়ে যে বেচা কেনাটা হয় ওই সময় বিক্রি করবেন, কেমন আশা করছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন ভিউয়ার্স? আপনাদের মাঝে আজকে চলে আসছি, এক জোড়া মহিষ বিক্রি হয়েছে ভাই আমাদের ভিউয়ার্স, তাই না ভাই? তো ভাই আমাদের ভিউয়ার্স ভাইয়ের এক জোড়া মহিষ কিনেছে, তো ওনার মহিষ কেনার গল্পটা আমরা শুনবো। দাম কেমন কি চাচ্ছিল, ওনারা বাজার দর কেমন কি দেখছে, ওনার সাথে মূলত আজকে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কোথায়?
বড় পাড়া,
ভরুয়াপাড়া, মানে কোন জায়গাটা ধরছে?
এটা হরিয়ানা।
হরিয়ান। আচ্ছা, এই যে পাঠান মহিষ নাকি?
হ্যাঁ ভাই, পাঠানো।
কি পালার জন্য নিলেন তো?
হ্যাঁ,
ইনশাল্লাহ। আপনার বাসাতে মহিষ কয়টা রাখেন?
দুটি গাড়ি পোষা।
দুটা করে পালেন। আচ্ছা ভাই দুটা করে মহিষ পালে। আচ্ছা ভাই, এই জোড়া মহিষটা আমার দেখে খুব ভালো লাগছে, একদম শিলা শিলা মহিষ আর কি। হ্যাঁ, এখনই শিলা অবস্থায় আছে, তাহলে রাখলে আরো কেমন হবে? ভালো একটা সাইজের আছে, হাত পা মাথাটা দেখেন দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর মাথা। আচ্ছা প্রথমে বলেন এর দাম কেমন চাইছিল আপনার কাছে?
400 দাম চাচ্ছিল।
400 চাইছিল, দিয়ে আপনি দাম কত বলেছিলেন?
আমি প্রথম দিন 350,
350, মানে 50 কম বলেছিলেন। আচ্ছা তারপরে
তারপরে হয়তো হয়তো 74 হয়েছে।
74 হয়েছে, 3,74,000। মাশাআল্লাহ 3,74,000 দর্শক এই মহিষটা হয়েছে, সুবহানাল্লাহ। তো এগুলো কম মাস রাখবেন এরকম চিন্তা ভাবনা করছেন?
সামাজিতে বেশি দেবো
সামাই দে, মানে ঈদের আগ দিয়ে যে বেচা কেনাটা হয় ওই সময় বিক্রি করবেন, কেমন আশা করছেন?
500।
500 হবে ইনশাল্লাহ?
খাওয়াবো ভাবোই তো।
ওই খাওয়াবেন। মহিষে কি খাওয়ান আপনারা?
আমি খুদের ভাত আর চেলতে,
খুদের ভাত আর চিলটে এগুলো খাওয়ান।
এই দুটি ঘাস আছে লাগানি, ঘাস আর আউট।
ঘাস? হ্যাঁ, লাগানো ঘাস দেন, ওগুলো খাই।
হুম হুম
মানে এই জোড়া মোষে আপনার দেখা যাচ্ছে ডেলি কত টাকার খাইতে পারে আপনার ধারণা? আপনি তো যেহেতু মোষ পালেন নিয়মিত, আপনার তো একটা নলেজ আছে।
ভাই, আমার মহিষ 4 মাসকে থাকে 50,000 টাকা মতন খরচ হয়।
4 মাসে 50,000 খরচ হয়
খালি আউল বাদ দিয়ে খালি দানা
দানাতেই। আর কি নিজের নাকি?
কিনেছি, বাড়িরও আছে, আর ঘাস লাগানি আজ বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যারা মহিষের খামার করতে যাচ্ছে বা মহিষ দুইটা করে পালতে যাচ্ছে, ওদের উদ্দেশ্যে আপনি একটা কিছু কথা বলেন, উদাহরণমূলক, যেমন আপনি আপনার সফলতার।
ওরা ধরেন তো সবই কিনে খাওয়ায়নি, আর আমার তো ধরেন সব কিনে খাওয়ানি লাগে না কিছু।
হ্যাঁ হ্যাঁ,
আউর বাড়ির ঘাস বাড়ির, আর আমরা নিজে পরিশ্রম করি। খামার আলার সাথে আমার সাথে তো পারবে না।
না আপনার তো এটা প্রফেশনাল না, আপনি তো অন্য মনে হয় কাজ করেন বা ব্যবসা করেন,
না, আমি এমনি কৃষি কাম করি।
কৃষি কাজ করেন, পাশাপাশি দু একটা মহিষ গরু পালেন। আচ্ছা
যদি কদিন আগে বেচনু 4 লাখে কিনা ছিল, 5,30,000 পেয়েছি, 80,000 টাকা লাভ আছে খরচ বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। কবে কিনে রেখে কবে বেচলেন?
এটি 4 মাস হলো, এই কুরবানি পরে কিনেছিল কিন্তু বেচতে 1 মাস হয়ে গেল বেচা।
দিয়ে এই যে বেচলেন।
আমার
ও, দিয়ে প্রতি হাটে আসেন নাকি?
প্রত্যেক হাটে আসি আমি, খালি বুধবারে আসিনি, কারণ আপনার ভিডিও আমি প্রত্যেক দিন দেখবো, দুইবার করে হলেও দেখবো রাতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমার বউ আমি দুজনে থেকে রাতে দেখি।
মাশাআল্লাহ, ভাবিকে সালাম দিয়েন। আচ্ছা, খুব সুন্দর ভাই মহিষ।
আমি না দেখলাম আমার বউ দেখেই।
যাক মাশাআল্লাহ, আমাদের যে একটা মহিলা ভিউয়ার্স পাইছি দর্শক, আমাদের ভাবি আমাদের ভিডিও দেখে। তবে এই জোড়া মহিষ ভাই আপনার বাসায় একদিন আমি দেখতে যাবো ভাই, এক আধ মাস পরে।
ঘোড়াপাড়া আসেন সমস্যা নাই, ঘোড়াপাড়া নামলে বলবেন যে মুক্তার ভাইয়ের বাড়িতে যাবো, তাহলে চিনা দিবে।
হ্যাঁ ঠিক আছে, আপনার নাম্বার নিয়ে রাখছি। খুব সুন্দর মহিষ কিনেছে দর্শক, আপনারা দোয়া করে দিন। দেখা হচ্ছে অন্য কোনো বিরুদ্ধে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।